মাত্র দশ থেকে বারোটি বিদ্যালয়ে সরাসরি প্রধান শিক্ষক আছেন এবং বাকি পদগুলো শূন্য।
প্রশাসনিক জটিলতা, সেগুলো স্কুলের শৃঙ্খলা থাকে না।
প্রধান শিক্ষকের তো অনেক সময় অনেক দাপ্তরিক কাজে অফিসে যেতে হয়।
প্রতীক্ষিত যে পদোন্নতি পদোন্নতি বাস্তবায়ন না হওয়ার কারণে আমাদের শিক্ষক বিদ্যালয়গুলো পরিচালনাতে অসুবিধা সৃষ্টি হচ্ছে।
জনবল সংকটে ব্যাহত পাঠদান। দুইশো তিরানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নেই প্রধান শিক্ষক। এ চিত্র খাগড়াছড়ির প্রাথমিক শিক্ষা ব্যবস্থার। শূন্য পদের দায়িত্বে কাজ করতে হচ্ছে অন্যদের, এজন্য নিতে হচ্ছে অতিরিক্ত চাপ। শূন্য পদ পূরণ না করা ও চোদ্দ বছর ধরে পদোন্নতি না হওয়ায় ক্ষুব্ধ শিক্ষকরা।
মাত্র দশ থেকে বারোটি বিদ্যালয়ে সরাসরি প্রধান শিক্ষক আছেন এবং বাকি পদগুলো শূন্য, যার কারণে আমরা সহকারী শিক্ষক যারা আছি তারা ভারপ্রাপ্ত অতিরিক্ত দায়িত্ব পালন করি।
প্রশাসনিক জটিলতা, সেগুলো স্কুলের শৃঙ্খলা থাকে না। আর শিক্ষক সংকটের কারণে ধরেন যে শিক্ষকদের নেতৃত্ব দেওয়ার মতো যে প্রধান শিক্ষক, যে একজন টিম লিডার, ওনার অনুপস্থিতিতে স্কুলটা ওইভাবে পরিচালনা করা সম্ভব হয় না।
প্রধান শিক্ষকের তো অনেক সময় অনেক দাপ্তরিক কাজে অফিসে যেতে হয়, সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের পাঠদানে অসুবিধা হয়, যেহেতু আমাদের ক্লাসরুম ছয়টা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
প্রতীক্ষিত যে পদোন্নতি পদোন্নতি বাস্তবায়ন না হওয়ার কারণে আমাদের শিক্ষক বিদ্যালয়গুলো পরিচালনাতে অসুবিধা সৃষ্টি হচ্ছে।
দীর্ঘ চোদ্দ বছর ধরে এই বিদ্যালয়গুলোতে কোনো পদোন্নতি হচ্ছে না। দ্রুত পদোন্নতির মাধ্যমে এই পদগুলো পূরণ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
তবে প্রাথমিক শিক্ষা বিভাগ জানায়, পদোন্নতি না হওয়ায় সংকট বেড়েছে। তবে যোগ্যদের তালিকা করে অধিদপ্তরে পাঠানো হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
গত ডিসেম্বরে নয়টি উপজেলার পদোন্নতির জন্য কাগজপত্র অধিদপ্তরে পাঠিয়ে দিয়েছি। আশা করতেছি খুব শীঘ্রই আমরা প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাব।
খাগড়াছড়িতে মোট পাঁচশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সময় সংবাদ, খাগড়াছড়ি।